লাল রঙের সুঠাম দেহের একটি বিগ সাইজের মাশাআল্লাহ বড় গরু। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমার নতুন আরও একটি ব্লগে। অনেক দিন পর ব্লগে ফিরলাম, প্রায় ২ মাস পর। এই ২ মাসে কোথাও যাওয়া হয়নি, আর দেশের পরিস্থিতি কি ছিল সেটা তো আপনারা দেখছেনই, জানেনই। তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সাহারা এগ্রোতে। সাহারা এগ্রো আজকে আমরা ভিজিট করব। তো আমার সাথে আছে আমাদের বড় ভাই সাকত সর্দার আছে, আর হচ্ছে সিফাত ভাই আছে। তো আমরা তিনজন মিলে চলে যাচ্ছি সাহারা এগ্রোতে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আর আমাদের অনেক ভালো লাগতেছিল, কারণ অনেক দিন পর কোথাও যাওয়া। আজ শুক্রবার, তো শুক্রবার দিন অনেক পরিমাণের গরম ছিল, যা আপনারা দেখছেন। আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল আর কি, একদম পুরো খারাপ, মানে এতটা গরম ছিল একদম পুরো আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো ওইটাই আর কি আমি বলতেছিলাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কদমতলি। সাহারা এগ্রোর লোকেশনটি হচ্ছে আব্দুস সালাম চেয়ারম্যান রোড। ওই রোড দিয়ে আর কি ভিতরে শরীফ এগ্রো বেড, শরীফ এগ্রো ছাড়িয়ে কদমতলি ছাড়িয়ে আর ভিতরে জায়গাটার নাম কি জানি বলছিল, আমার খেয়াল নাই, মানে মনে আসতেছে না। তো এখন আমরা যাচ্ছি। তো ভিডিওটাতে যারা যারা এখন একটি লাইক দেওয়া নেই লাইক দিয়ে দিও, আর যারা যারা শেয়ার করো নেই শেয়ার করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব না করে ভিডিওটি দেখতেছো প্লিজ ভাইয়া দয়া করে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইজ যাওয়া যাক। এই যে আমরা এখন আব্দুল সালাম চেয়ারম্যান রোডে আমরা প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো দোনো সাইড দেখে যে পুরো গ্রাম্য পরিবেশ, পুরাটা গ্রাম, আর একবারে ভিতরে হচ্ছে সাহারা এগ্রোটি। তো পুরাটা গ্রাম আর দুই সাইডে গ্রাম, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো পরিবেশটা ভালোই ছিল, যদি একটু ঠান্ডা পরিবেশ থাকতো, ঠান্ডা থাকতো তাহলে মনে করেন পুরো জমে উঠতো, আমরা আরামে আরও ঘুরতে পারতাম ভালো মতো।
A few moments later.
তো অবশেষে আমরা সাহারা এগ্রোতে চলে এসেছি। এই হচ্ছে সাহারা এগ্রো এরিয়া, আপনারা দেখতে পারতেছেন। এই হচ্ছে গেট। তো এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে সাহারা এগ্রোটি ভিজিট করব এবং আপনাদের দেখাবো। তো এই হচ্ছে সাহারা এগ্রোর ভিতরের অবস্থা, ভিতরের পরিবেশ, ভিতরের চিত্র।
সো গাইস, অবশেষে আমরা সাহারা এগ্রোতে চলে আসছি। আপনারা দেখতেই পারতেছেন আমরা এখন সাহারা এগ্রোতে আছি। তো এটির ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আব্দুল সালাম চেয়ারম্যান রোড। তো জায়গার এলাকাটার নামটা বলছিল, কিন্তু আমরা ভুলে গেছি আর কি, সঠিক মনে পড়তেছে না। তো প্রায় ২ মাস পর ভিডিও করা, তো ২ মাস পর কোথাও যাওয়া অনেক আনন্দ ভাল লাগতেছিল। তো ভিডিওটাতে যারা যারা এখন একটি লাইক দেওয়া নাই, লাইক দিয়ে দিও, আর যারা যারা শেয়ার করো নাই শেয়ার করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও দয়া করে ভাই। তো এখন আমরা ভিতরের দিকে যাব এবং কি কি কালেকশন আছে শুরুতেই তোমাদের আমরা দেখাবো। তো চলো গাইস, যাওয়া যাক। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন একটি বিগ সাইজের একটি অস্টাল গরু আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। তো ওদের এখন আর কি গোসল করানো হয়েছে। এই সাইডে দেখেন বিগ সাইজের গরু আছে মাশাআল্লাহ। আর কি সামনে যে সব গরুগুলো আছে সবগুলোই আর কি বড় সাইজের গরু। তো এই সাইডে আমরা এই সাইডে আছি, এই সাইডে হচ্ছে আপনার বিগ সাইজের বড় বড় গরু আছে। তো এই যে কিছু মুরগিও আছে, ওনারা আর কি মুরগিও পালে। তো এই দেখেন ওরা দুইটা গুতাগুতি শুরু লাগাই দিছে। তো ওনারা 2025 ঈদের জন্য কালেকশন শুরু করে দিয়েছে, কালেকশন করা মাশাআল্লাহ। দেখেছি আমরা ওনাদের পেজে, ফেসবুক পেজে, যে অনেক গরু ওনারা ইতিমধ্যে নিয়ে এসেছে ওনাদের ফার্মে, সুন্দর সুন্দর গরু। আপনারা ওনাদের পেজে ঢুকেও আপনারা দেখে আসতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। খুব সুন্দর সুন্দর গরু আছে ওনাদের খামারে মাশাআল্লাহ। এই জায়গায় একটি বিগ সাইজের গরু আছে। এই সাইডে কিছু ভেড়া আছে, ভেড়া ভেড়া। ও বিল্লু আছে এই জায়গায়, বিল্লু। ওই জায়গায় ভুট্টি আছে, ভুট্টি গরু আছে ওই জায়গায়। ওদের গোসল করানো হচ্ছে, কিছুক্ষণ পর ওই জায়গায় যাব, কারণ এখন ওদের গোসল করাইতেছে। তো চলেন, আমরা এখনো ফ্রেশ হই নাই, একটু ফ্রেশ হই নাই।
A few moments later.
সো গাইস, এখন আমরা আসি হচ্ছে সাহারা এগ্রোর অফিস রুমে, যে জায়গায় সাহারা এগ্রোর ওনার ভাইয়া যেই জায়গায় বসে, তো আমরা এখন সেই জায়গায় আসছি। আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে সেই জায়গায় এখন রেস্ট নিতেছি। আপনারা দেখতে পারতেছেন আমরা এখন অফিস রুমে আছি। তো কিছুক্ষণের মধ্যেই যেই আবির ভাইয়া যিনি আমাদের ইনভাইট করছে, দাওয়াত দিছে, ওনারা চলে আসবে। তো আমরা এখন ওনাদের জন্য অপেক্ষা করতেছি। তো কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
So guys, অনেকক্ষণ পর আবার চলে আসলাম। তো ভাইয়ারা আসছিল, তারপর খাবার টাবার নিয়ে আসছে, তারপর সবাই আমরা একত্রে মিলে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর কিছুক্ষণ, মানে লাঞ্চ করার কিছুক্ষণ পর আমরা তারপর বের হলাম। যে আরও কিছু সেট আছে সেগুলো তোমাদেরকে এখন ঘোরাবো, তো চলো। সো গাইস, এদিকে হচ্ছে একটি সেট, আপনারা দেখতে পেলেন যে তিনটা ছাগল ছিল, আর এই জায়গায় হচ্ছে ছাগলের আসল সেট। তো এদিকে ছাগল প্লাস ভেড়াও আছে, খুব সুন্দর সুন্দর কিউট কিউট। আর এদিকে হচ্ছে ছোট ছোট সাইজের গরু আছে, তারপর ভুট্টি গরু আছে। কালেকশনগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমি যা জানতে পারলাম ওনাদের কাছ থেকে যে 2025 ঈদকে সামনে রেখে ওনারা এই সব কালেকশনগুলো করছে, এই যে আমি যা দেখালাম। আর এটা হচ্ছে লিমুজিন, এটা সোল্ড আউট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর ওই যে ওই কালোটা হচ্ছে বক্সার বুটটি, দেখতে বেশ সুন্দর ছিল। তো এখন আমরা আবার মেইন দিকে চলে আসছি, সামনের দিকে। তো কিছুক্ষণের মধ্যেই আর কি কিছু গরু বের করাবে এবং বের করিয়ে সেগুলোকে আমাদের দেখাবে, তারপর আমরা কিছু ছবি টবি তুলবো, ভিডিও মিডিও করবো। তো সেগুলো তোমরা দেখতে থাকো। শুরুতেই একটি সাদা একটি গরু বের করা হচ্ছে, সুটাম দেহের গরু, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর ছিল, সাইজ একদম সামনে পিছে একবারে 100-তে 100, এবং গরুটিও মাশাআল্লাহ বেশ শান্ত ছিল। তো আমরা ওর সাথে কিছু ছবি টবি তুলি, ভিডিও করি। তো এখন একটি লাল কালারের গরু বের করা হয়েছে। তো ও একটু পাগলা ছিল, তাই ওর সাথে ছবি তোলা হয় নাই। আরও একটি সুঠাম দেহের লাল রঙের গরু একটি বের করা হয়েছে, মাশাআল্লাহ দেখতে বেশ সুন্দর ছিল।
ব্যাটারি তুলতে এই চশমা দেন তাড়াতাড়ি। একবার ঠান্ডা।
একবার নর্মাল। আনাস ভাই, আনাস ভাই,
মিয়া আপনারা লয়ে তো দৌড় দিব মিয়া, ধরেন না, নাকে ধরেন, সাইডে ধরেন, আরে নাকে ধরেন, ধরে কেন ধরলো?
আগে দাঁড়া, আমি ধরে ধরে এত ইয়া করা লাগবে না, নরমালি ধর।
আরে একটু আডেন, একটু আডেন, লইয়া আডেন একটু।
আচ্ছা, একটু ভিডিও করেন দিই।
এই গরুটিকে সাখাওয়াত ভাই হাঁটানোর চেষ্টা করতেছিল। আসলে সাখাওয়াত ভাই এত পরিমাণের ভয় পাইতেছিল যা বলার বাইরে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে উনি কি পরিমাণের ভয় পাইতেছিল। আর দেখে মনে হচ্ছিল উনি গরুকে হাঁটাইতেছে না, গরু উনাকে আর কি হাঁটাইতেছে। সো গাইস, এখন বের করা হয়েছে লিমুজিনটাকে এবং বক্সার ভুট্টিটাকে। আপনারা দেখতে পাচ্ছেন ওরা কি দুষ্টামি শুরু করছে, একে অপরের সাথে দৌড়াদৌড়ি করতেছে।
ওই আয় আজকা হালকার উপরে ঝাপসা দিয়ে দিব। এই মিয়া লাইভ আছে হান মিয়া।
ওই দেখেন, ওই দেখেন কি দৌড়টা দিছে।
দিল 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 লাগে লাগে লাগে। আয় দৌড় দৌড় দৌড়।
এখন আরেকটা বের করা হয়েছে, ওর কর্মকাণ্ডগুলো আপনারা দেখুন ও কি করে।
ভাই।
সো গাইস, শেষ পর্যায়ে এসে একটি সুঠাম দেহের একটি কালো গরু বের করা হয়েছে, হিউজ পরিমাণে সাইজ, একদম আগে পিছে একবারে 100-তে 100, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। তো এটা একটু বেশি বড় হয়ে যাওয়ায় আমি ছবি তুলিনি, কারণ আমার একটু ভয় লাগতেছিল আর কি।
A few moments later.
আলহামদুলিল্লাহ সাহারা এগ্রোতে আমাদের ঘোরা শেষ। তো এখন আমরা চলে যাব হচ্ছে আরেক জায়গায়। তো আবির ভাইরা বলতে আছে চলেন আপনারা যেহেতু আসছেন আপনাদেরকে আরেকটি ফার্ম থেকে ঘুরিয়ে নিয়ে আসি। সেটি হচ্ছে কেরানীগঞ্জ আটি বাজার হিজদা রোড, সেই এগ্রোটির নাম হচ্ছে বুদ্ধু ক্যাটেল রেঞ্জ। তো আমরা এখন ওই দিকে যাব, তো আপনারাও চলুন।
A few moments later.
So guys, আমরা চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন বুদ্ধু ক্যাটেল রেঞ্জ। তো এখন আমরা ভিতরের দিকে যাব।
এগ্রোটা ছোট, কিন্তু এগ্রোর মধ্যে যেই সকল কালেকশনগুলো আছে গরুর, মাশাআল্লাহ দেখার মতো। এক একটা বড় যেরকম গরু আছে ওরকমভাবে ছোট গরু আছে, এক একটা গরু একদম পুরো মাশাআল্লাহ আমাদের দেখে অনেক ভালো লাগছে, এখনো আমাদের চোখে লেগে আছে। সো গাইস, এখন আমরা শুরুতেই তোমাদের একটি ছোট সেটে নিয়ে যাচ্ছি। তো এই সেটে হচ্ছে ভুট্টি আছে এবং ছোট সাইজের গরু আছে। তো শুরুতে একটি কালো কালারের গরু আপনারা দেখতেই পারতেছেন, খুব সুন্দর সুটামদের গরুটি ছিল ছোটোর মধ্যে। আর এই সাইডে ছোট ছোট সব গরু, আর ওই যে দেখতেছেন কালো সাদার মধ্যে একটি গরু, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। এই সাইডটাতে হচ্ছে বাছুর গরু আছে এবং দামুরও আছে। মানে মেইনলি আমি যেই জায়গাটায় ঢুকছি ওই জায়গাটায় ভুট্টি গরু আছে, বাছুর এবং দামুর। সো গাইস, আমি এখন আছি ওনাদের হচ্ছে বড় সেটে, যেই জায়গায় হচ্ছে বড় বড় গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে। সুঠাম দেখেন এক একটা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর এবং দেখার মতো গরু, আপনারাও দেখলে পাগল হয়ে যাবেন আর কি ওনাদের বড় বড় গরুর কালেকশনগুলো দেখে, আসলে অসাধারণ মাশাআল্লাহ। এই গরুটাও মাশাআল্লাহ বেশ সুন্দর কালারটা। এই সাইডে হচ্ছে তিনটা ফ্ল্যাগ বি গরু রাখা আছে, মাশাআল্লাহ সুঠাম দেহের গরু, গরুগুলো দেখতেও বেশ সুন্দর। সো গাইস, এই জায়গায় হচ্ছে একটি শেষ দিকে মাশাআল্লাহ সুঠাম দেহের একটি মহিষ আছে, বিগ সাইজের, আপনারা দেখুন।
A few moments later.
So guys, এখন একটি লাল রঙের সুঠাম দেহের একটি বিগ সাইজের মাশাআল্লাহ বড় গরু একটি বের করা হচ্ছে। তো এটা স্কেলে মাপা হবে যে এটার লাইভ ওয়েট বর্তমানে কত কি আছে না আছে। তো আমাদেরও আর কি দেখানোর জন্য এটা বের করা হয়েছে। তো চলেন আপনাদেরও দেখাই। এটার লাইভ ওয়েট প্রায় 640 না জানি 637 কেজি আসছিল। এখন আরও একটি গরু বের করা হয়েছে, সুঠাম দেহের বড় সাইজের গরু, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। তো ওরও স্কেলে মাপা হবে। ওর লাইভ ওয়েট আসছে 610 কেজি না জানি 615-17 এরকম হবে। এখন আরও একটি গরু বের করা হলো, এটিও মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। তো ওকেও স্কেলে মাপা হবে ওর লাইভ ওয়েট কত কি আছে না আছে।
ওর লাইভ ওয়েটও 637 থেকে 640-45 এরকম আর কি, এর কাছাকাছি। এখন একটি ফ্ল্যাগ বি বের করা হচ্ছে সুটাম দেহের, আপনারা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর। ওরও লাইভ ওয়েট 640 থেকে 645 কেজি এরকম আসছে। সো গাইস, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। সাহারা এগরো ও বুদ্দু ক্যাটেল রেঞ্চের কালেকশনগুলো দেখে তোমাদের কেমন লাগছে সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর সাবস্ক্রাইব তো সবার আগে করবা। আমরা 300 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, বেশি বেশি সাবস্ক্রাইব করবা। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।